আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার civil engineering all solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের এত সুন্দর একটি বাড়ির ডিজাইন দেখাবো, সব বলার বাইরে। দেখেন এটা হচ্ছে সেই বাড়িটার সামনের ডিজাইন, খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন এবং এই বাড়িটা আপনি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন বলতে পারেন। এটা আপনি চাইলে একতলাও করতে পারেন, চাইলে এটাকে দোতলাও করতে পারেন, চাইলে এটা 2 বেডরুমের বাড়ির ডিজাইন বলতে পারেন এবং চাইলে 4 বেডরুমের বাড়ির ডিজাইন বলতে পারেন এবং কি 5 বেডরুমের বাড়ির ডিজাইনও বলতে পারেন, অথবা ডুপ্লেক্স দোতলা বা ইন্ডিয়ান বাড়ির ডিজাইনও আপনি কিন্তু বলতে পারেন। সো খুবই চমৎকার এবং খুবই মডার্ন একটি বাড়ির ডিজাইন এটি। সো যারা বর্তমানে কম খরচে একটু সুন্দর আধুনিক বাড়ি করবেন তাদের জন্য এই ডিজাইনটি করা হয়েছে। তো আশা করি আপনাদের সবারই খুবই পছন্দ হবে। সো এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে যে ভাইয়ের জন্য, তিনি হচ্ছে আপনার শিবচর মাদারীপুরে এই বাড়িটি করা হবে। তো তার জন্য এই ডিজাইনটি করা, আশা করি সবারই খুবই পছন্দের একটি ডিজাইন হবে এটি। সো এই ভিতরে বাইরে থেকে শুরু করে এটা এমনভাবে এত সুন্দর করে সাজানো হয়েছে যে কেউ দেখলে তাদের পছন্দ হয়ে যাবে, এমন সুন্দর একটি বাড়ির ডিজাইন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার খুবই কম খরচে আপনি এই বাড়িটা তৈরি করতে পারেন। সো চলেন আমরা এটা বাইরের ডিজাইন শেষ করেছি, তারপর এটা ভিতর ডিজাইন দেখবো, তারপর এটার ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ, খরচ সহ বিস্তারিত সব কিছু নিয়ে আলোচনা করব। সো এই বাড়িটার সম্পূর্ণ ডিজাইন যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটা সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ওয়ার্কিং ড্রয়িং, 3D view সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। সো বাড়ির ডিজাইনে অথবা এই বাড়িটাকে আপনি একটু সামনে সেম রেখে পিছনে কাস্টমাইজ করে আপনার মন মতো করে করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার জায়গা অনুযায়ী, আপনার চাহিদা রুচি অনুযায়ী তো খুবই সুন্দর করে আপনাকে সুন্দর একটি ডিজাইন প্রোভাইড করা হবে, একবার আপনার মনের মতো করে ডিজাইন করে দেওয়া হবে। সো এটা হচ্ছে নিচতলার গ্রাউন্ড ফ্লোরটা। নিচতলা শেষ হলে কিন্তু আমি এটা দোতলাও দেখাবো যে দোতলাটা কীভাবে করা হয়েছে। তো আশা করি সবারই খুবই পছন্দ হবে, যাতে কম খরচের মধ্যে দেখেন এমন সুন্দর করে খোলামেলাও হইলো, প্লাস হচ্ছে খরচটাও কম হলো। খুব সুন্দর একটি রান্নাঘর, খোলামেলা কত সুন্দর একটা রান্নাঘর। তো সব দিক দিয়ে একটা বেনিফিট হবে এই ডিজাইনটি আপনাদের জন্য এবং খরচও কম হবে। তো প্রথম অবস্থায় আপনি খুবই কম খরচ নিয়ে নামলে কিন্তু করতে পারবেন, বাকিটা পরে আস্তে আস্তে খরচ বাড়িয়ে বাকিটা কমপ্লিট করতে পারবেন। তো দেখেন অলরেডি আমি এটার সম্পূর্ণ বাহির ডিজাইন শেষ করে ভিতরের ডিজাইনও কিন্তু শেষ করেছি। তো ভিতরের ডিজাইন কিছু কিছু ডিজাইন আমি আপনাকে দেখাই নাই, এটা আমি আপনাকে 2D প্ল্যানে দেখিয়ে দেবো। তো দেখেন অলরেডি বাইরের ডিজাইন শেষ, চলেন এখানে 2D floor plan দেখি। চলেন এখন উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কি কি আছে এক এক করে দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর হচ্ছে প্রবেশ, এখান থেকে উঠবেন। চাইলে কিন্তু এই পাশে বসার জন্য সিটও বানাতে পারবেন, ইট দিয়ে চেয়ার বানাতে পারবেন বসার জন্য। এটা হচ্ছে মূল দরজা, এখানে ভিতরে ঢুকবেন। ভিতরে ঢোকার পর দেখেন খুব সুন্দর একটি ড্রয়িং রুম রয়েছে। সো আমি এখানে ওয়াল দিয়ে ড্রয়িং রুমটাকে আলাদা করে দিয়েছি যাতে এখানে একটা পর্দা লাগালে এখানে মেহমান আসলে যাতে নির্বিঘ্নে চলাফেরা করা যেতে পারে, সেই জন্য এইভাবে করা হয়েছে। আপনি যদি এটা না চান, এখানে ওই দেয়ালটা উঠাই দিয়ে এই দেয়ালটাকে এটা পুরোটা করে এখানে একটা দরজা করে দিতে পারবেন। তারপর এখান থেকে ভিতরে ঢোকার পর দেখেন খুব সুন্দর একটি ডাইনিং রুম রয়েছে, এখানে খাওয়া দাওয়া করবেন। এখানে হাতের জন্য বেসিক আছে, এখানে ফ্রিজ রাখার জন্য জায়গা আছে, এখানে একটা অ্যাকোয়ারিয়াম রয়েছে, এখানে সুন্দর করে আপনি সেলফ তাক বানাতে পারবেন এবং সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এবং এখানে রয়েছে একটি বেডরুম, খুব বড়সড় একটি বেডরুম রয়েছে এখানে। এবং এখানে রয়েছে দেখেন একটি কমন টয়লেট। আপনি চাইলে এখানে কিন্তু দুইটা টয়লেট করতে পারবেন, যেটা আমি আপনাদের সেকেন্ড ফ্লোরে দেখিয়েছিলাম, মানে দেখাবো এখন। তো এখানে আমি একটা টয়লেট দিয়েছি গ্রাউন্ড ফ্লোরে, আপনি চাইলে দুইটাও দিতে পারেন। তারপর এখানে রয়েছে আরেকটি রুম, এখানে রয়েছে একটি রান্নাঘর, খুব সুন্দর একটি রান্নাঘর এবং রয়েছে ডাইনিং স্পেস, রয়েছে সিঁড়ি, এই সিঁড়িতে আপনি হচ্ছে দোতলায় উঠবেন। সো এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তাহলে দুইটা বেডরুম, একটা টয়লেট করতে পারেন, চাইলে দুইটা টয়লেটও করতে পারবেন। ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং সামনে একটা পোর্চ। সো এই হচ্ছে এটার গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তো চলুন এখন আমরা একটা দোতলার প্ল্যানটা দেখব। দেখেন এটা হচ্ছে উপরের প্ল্যান, এখান থেকে আপনি সিঁড়িতে উপরে উঠবেন। উপরে ওঠার পরে দেখেন এখানে পিছনে রয়েছে একটি বেডরুম, এখানে একটি বেডরুম রয়েছে এবং সামনে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট এবং রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, অর্থাৎ এটা মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করতে পারবেন। এবং এই পাশে রয়েছে আরেকটি বেডরুম, এটা হচ্ছে বেডরুম এবং এই বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, সো বা পোর্চ যেটাই বলেন, ওপেন টেরেস এটা বলতে পারেন। সো উপরে রয়েছে 1 2 3টা বেডরুম, দুইটা টয়লেট। সো এই হচ্ছে এটার টোটাল এবং দুইটা বারান্দা। এই হচ্ছে এটা টোটাল 3D floor প্ল্যানটি। তো চলেন এখন আমরা 2D floor plan দেখবো, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। এটার 1 2 3 4টা প্ল্যান আছে, অর্থাৎ দুইটা গ্রাউন্ড, একটা গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, একটা হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান, দরজা জানালার মাপ এগুলো আছে। সো আমি বিস্তারিত সব কিছু আপনাদের এক এক করে দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এটা এখানে এটা হচ্ছে সামনের যে পোস্টটা আছে, পোস্টটা এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আপনার 16 ফিট 9 ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 5 ফিট। তো ঢোকার পরে রয়েছে এখান থেকে 5 ফিটের একটি, 5 ফিট বা 4 ফিটের একটি কী বলে এটাকে আপনার হচ্ছে ফয়ার রয়েছে। এবং এখানে রয়েছে একটি ড্রয়িং রুম 10 ফিট 11 ইঞ্চি বাই 9 ফিট, খুব সুন্দর একটি ড্রয়িং রুম, চাইলে এটাকে আরও 1 ফিট বাড়ানো যাবে পিছনের দিকে। এবং এপাশে রয়েছে বেডরুম 1 11 ফিট বাই 14 ফিট 3 ইঞ্চি, অর্থাৎ বিশাল বড় একটি বেডরুম, 14 ফিট 3 ইঞ্চি লম্বা, অনেক জায়গা আছে। এবং রয়েছে টয়লেট 1 8 ফিট বাই 5 ফিট 4 ইঞ্চি, রয়েছে টয়লেট 2 11 ফিট বাই 14 ফিট 3 ইঞ্চি, অর্থাৎ দুইটা বেডরুমই হচ্ছে বড় বড়। সো আপনারা যারা বেডরুমকে একটু ছোট করে নিতে চান, যে টয়লেটটা একটু চাপিয়ে 1 ফিট করে 12 ফিট বাই 12 ফিট করে নিতে পারেন, সেক্ষেত্রে এদিকে কিন্তু নিচতলাও কিন্তু আরেকটা টয়লেট অ্যাড করা যাবে। এবং এখানে রয়েছে একটি রান্নাঘর কিচেন 8 ফিট বাই 6 ফিটের খুব বড় সড়ো একটি রান্নাঘর রয়েছে। আপনার ডাইনিং স্পেস 15 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার 11 ফিট 4 ইঞ্চি। সো এটা দেন এটা 30 ফিট 11 ইঞ্চি বাই 31 ফিট রয়েছে। তো আপনি চাইলে এই প্ল্যানটাকে আরও কমেও কিন্তু করতে পারেন, 28 ফিট যদি আপনার পাশে জায়গা থাকে সেক্ষেত্রেও কিন্তু করতে পারবেন, কারণ আমার পাশে কিন্তু অনেক জায়গা, হ্যাঁ, তো পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আপনি চাইলে কিন্তু পাশে আমাদের হচ্ছে 14 ফিট প্রায় 30 ফিটের মতো রয়েছে, তো এখানে আপনি চাইলে 28, 27, 28 ফিট হলেও 30 ফিট হলেও করতে পারবেন। এবং আর যদি এই প্ল্যানটার মধ্যে আপনি একটা টয়লেট অ্যাড করতে চান, সেক্ষেত্রে যে কোনো রুমের সাথেও একটা অ্যাটাচ টয়লেট অ্যাড করা যাবে, সেই পরিমাণ জায়গা এখানে আছে।
তো এইগুলো এটার আপনার হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তো এখানে 30 ফিট 10 ইঞ্চি বাই 31 ফিট। তো টোটাল জায়গার পরিমাণ রয়েছে 989 স্কোয়ার ফিট জায়গা আছে এখানে। এবং এটা হচ্ছে টিপিক্যাল ফ্লোর বা ফার্স্ট ফ্লোর প্ল্যান। তো এটাও 30 ফিট 10 ইঞ্চি বাই 31 ফিট। এবং এখানে কিন্তু বারান্দা, এটা বারান্দা বাদে এটা একটু এরিয়া কম আছে, আবার এটা বারান্দা সহ প্লাস এখানে একটা ফার্স্ট ফ্লোর যেটা পোর্চ বা ওপেন ট্যারেস আছে, ট্যারেস সহ। তো এখানে জায়গার পরিমাণ আছে 1040 স্কোয়ার ফিট। তো এখানে আবার দেখেন কি করা হয়েছে। তো সিঁড়ি দিয়ে ওঠার পর এখানে রয়েছে বেডরুম 3 11 ফিট বাই 14 ফিট 3 ইঞ্চি, বেডরুম 4 11 ফিট বাই 14 ফিট 3 ইঞ্চি। তো এখানে দুইটা টয়লেট রাখা হয়েছে। আপনি কিন্তু, আমি আবারও বলছি, রুম দুইটা দিক দিয়ে ছোটো করে আপনি কিন্তু চাইলে এখানে দুইটা টয়লেট অ্যাড করতে, আরেকটা বড় সড়ো করে আরও টয়লেট অ্যাড করা যেতে পারে, নিচতলার বা ফার্স্ট ফ্লোরটা এরকম করতে পারেন। তো এখানে রয়েছে বেডরুম 5 15 ফিট 4 ইঞ্চি বাই 9 ফিট রয়েছে, ফার্স্ট ফ্লোর 4 16 ফিট 9 ইঞ্চি বাই 7 ফিট 6 ইঞ্চি রয়েছে, বারান্দা 13 ফিট 3 ইঞ্চি বাই 3 ফিট। সো আপনি যদি চান যে এই বরাবর এখানে একটা টয়লেট করবেন, এখানে একটা টয়লেট করবেন, এটা আপনি ক্লোজ করে দেবেন, সেটাও কিন্তু করতে পারেন। সো সেম জায়গায় সেম ডিজাইনে আপনি অন্য কোনো প্ল্যানিং করতে চাইলেও আপনার মন মতো করে ডিজাইন প্ল্যান করে দেওয়া যাবে। সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। সো চলেন এখন এটা দরজা জানালার মাপের প্ল্যানটা হচ্ছে এইটা। এখানে কোথায় কী পরিমাণ দরজা জানালার মাপ আছে এগুলো দেওয়া আছে। একটা বাড়ি তৈরি সেম টু সেম করতে গেলে আপনার দরজা জানালার মাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো এখানে দেওয়া আছে। তো চলেন এখন এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। তো চলেন এখন এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই। তবে জায়গা, স্থান ভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তো এই বাড়িটা বর্তমানে বাংলাদেশি টাকা করতে গেলে কত খরচ পড়বে এবং ইন্ডিয়ান রুপিতে করতে গেলে কত খরচ পড়বে সেই সময়টা ধারণা দিচ্ছি। তো প্রথমে আসি বাংলাদেশি টাকা আপনার এই বাড়িটা তৈরি করতে গেলে কত টাকা খরচ পড়বে। তো কেউ যদি এই বাড়িটা দোতলা বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে কেউ যদি একতলা কমপ্লিট করেন, আমি আবারও বলছি তিনতলা বা দোতলা ফাউন্ডেশন দিয়ে যদি এই বাড়িটা একতলা কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় 17 থেকে 18 লক্ষ টাকার মতো খরচ পড়বে একতলা কমপ্লিট করতে গেলে। এবং কেউ যদি আপনি এই বাড়িটা সেম টু সেম দোতলা কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় 30 থেকে 31 লক্ষ টাকা, অর্থাৎ 30 লক্ষ টাকা হলে আপনি এই বাড়িটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। সো এটা হচ্ছে বাংলাদেশি টাকায়। কেউ যদি ইন্ডিয়ান রুপিতে এই বাড়িটার খরচের হিসাব জানতে চান, সেক্ষেত্রে আপনি যদি ইন্ডিয়ান রুপিতে হিসাব করেন তাহলে এই বাড়িটা তৈরি করতে গেলে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করলে আপনার খরচ পড়বে মাত্র 12 লাখ ইন্ডিয়ান রুপি, এবং সম্পূর্ণ দোতলা কমপ্লিট করতে গেলে আপনার ইন্ডিয়ান রুপিতে প্রায় 22 লাখ ইন্ডিয়ান রুপি খরচ পড়বে সেম টু সেম এই বাড়িটা তৈরি করতে গেলে। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই বাড়িটার সম্পূর্ণ ডিজাইন যদি আপনাদের প্রয়োজন পড়ে, সম্পূর্ণ structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন।